দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হলো, মথা ছাড়াই বিজেপির প্রার্থী চূড়ান্ত করছে কোষাবাহু ভবন। লোকসভা নির্বাচনের রেস কাটতে না কাটতেই ত্রিস্তর নির্বাচন মরশুম শুরু হয়ে গিয়েছে। মহেন্দ্র ক্ষণ ঘোষণার পর মনোনয়নপত্র দাখিলের দ্বিতীয় দিনেও অতিক্রান্ত। শাসক বিজেপির এখনও প্রার্থী তালিকা প্রকাশ হয়নি। বড়ই দুশ্চিন্তা টিকিট প্রত্যাশীদের মধ্যে। স্বস্তির বার্তা দিয়েছে কোষাবাহু ভবন। আগামী চোদ্দই জুলাই বা পনেরোই জুলাই প্রার্থী তালিকা ঘোষণা করা হবে। হয়তো কয়েকটি জায়গায় ষোলো জুলাই দুপুরের আগে প্রার্থী তালিকা ঘোষণা করা হতে পারে। অধিকাংশ জায়গায় আঠেরো জুলাই মনোনয়নপত্র দাখিলের শেষ দিনেই ভাজপার প্রার্থীরা মনোনয়নপত্র দাখিল করবেন। এই পর্বে মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরাও সামিল হবেন, থাকবে মিছিল। কিন্তু লোকসভা নির্বাচনে পদ্ম চিহ্নে মথার প্রার্থীর লড়াই করে জিতেছেন। এবার রাজ অন্দর প্রায় তিনশো জনের নাম পাঠিয়েছে কোষাবাবু ভবনে। মথার প্রস্তাব মথার প্রতীকে লড়াই করতে চায়, সেই নামের আসরের নিরিখে দাদা শরিকি বিজেপি যেন আসন ছেড়ে দেয়, সেই মর্মে মেবার রাজেশ্বর বৃষকেতু বিজেপির প্রদেশ সভাপতির সঙ্গেও রুদ্ধদ্বার বৈঠক করেছেন। কিন্তু বিজেপি তা রিজেক্ট করেছে, কারণ ভাজপা প্রতি আসনে তিনটি নাম এনেছে সংশ্লিষ্ট ক্ষেত্র থেকে। এখন মোথাকে আসন ছেড়ে দিলে মহাবিপাকে পড়বেন বিজেপির প্রদেশ নেতৃত্ব, কারণ মণ্ডল ও জেলার তীব্র আপত্তি মোথার সঙ্গে আর নয়। এখন দাদা শরিক স্পষ্ট বলে দিয়েছে, মণ্ডলকে ম্যানেজ করতে পারলে মোথার নাম আসবে, কিন্তু মণ্ডল আগেই নাম বাছাই করে নিয়েছে। সুতরাং এবারের গ্রাম সরকার নির্বাচনে মোথার সঙ্গ ছেড়ে দিয়েছে বিজেপি। মোথা বিজেপির বিরুদ্ধে লড়বে কিনা তাও স্পষ্ট নয়। আইপিএফটি নীরব। সব মিলিয়ে বিজেপি প্রার্থী তালিকায় সিলমোহর দিচ্ছে কোষাবাবু ভবন। শুক্রবারের পর শনিবারেও চলবে সেই প্রক্রিয়া। রবিবার তালিকা তৈরি ও প্রদেশ সভাপতির সিল ও সই পড়বে, তারপর মণ্ডল জেলায় যাবে। যতটুকু খবর, প্রদেশ অফিসে সাংবাদিক সম্মেলনে জেলা পরিষদের প্রার্থী তালিকা ঘোষণা করা হবে। জেলা ও মণ্ডলে গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির প্রার্থীদের নাম ঘোষণা করবেন নেতৃত্ব। শুক্রবার কোষাবাবু ভবনে ভাজপার প্রার্থী তালিকায় স্ক্রুটিনি পড়বে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, বিজেপির সংগঠন মহামন্ত্রী রবীন্দ্র রাজু, প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, সাংসদ বিপ্লব কুমার দেব, প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, প্রাক্তন মুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা সহ অন্যান্যদের উপস্থিতিতে এই দিন পরন্ত বিকেলে শুরু হয়েছে স্ক্রুটিনি পর্ব। প্রায় মধ্যরাত অবধি চলে স্ক্রুটিনির কাজ।
এদিন উত্তর ত্রিপুরা, ঊনকোটি, ধলাই, গোমতী ও দক্ষিণ ত্রিপুরার প্রার্থী তালিকায় সিলমোহর পড়ে গিয়েছে। শনিবার সন্ধে ছয়টায় আবারও শুরু হবে স্ক্রুটিনি পর্ব। শেষ করা অবধি কাজ চলবে। শনিবারই বিজেপির প্রদেশের বর্ধিত কার্যকারিণী সভা হবে। আগরতলা টাউন হলে তা অনুষ্ঠিত হবে। উপস্থিত থাকবেন কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ অন্যান্যরা এই পর্বে ভাষণ রাখবেন। লোকসভা নির্বাচনে ফলাফল ও পরিস্থিতি বিষয়ক ও বর্ধিত কার্যকারিণী সভা অনুষ্ঠিত হচ্ছে। কোষাবাবু ভবনের নেতৃত্ব জানিয়েছেন, শনিবার মধ্যরাত অবধি প্রার্থী তালিকায় স্ক্রুটিনি পর্ব চলবে, অর্থাৎ গোটা প্রক্রিয়া সম্পূর্ণ করতে সময় লাগবে। তারপর সেই নামের তালিকা তৈরি হবে। এরপর সবকটি নামের তালিকায় প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সই করবেন। নাম টাইপ করা সহ যাবতীয় কাজ শেষ হতে চোদ্দ জুলাই রাত হয়ে যাবে। হয়তো কয়েকটি জায়গায় এই দিনই প্রার্থী তালিকা ঘোষণা করা হবে। সেই দিক থেকে পনেরো থেকে ষোলো জুলাই নামের তালিকা প্রকাশ করা হবে। সব কয়টি আসনে তা নিশ্চিত। মণ্ডল, জেলা ও প্রদেশ থেকে পৃথক পৃথক সাংবাদিক সম্মেলনে ভাজপার প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। গ্রাম পঞ্চায়েতে ছয় হাজার তিনশো সত্তর, পঞ্চায়েত সমিতির চারশো তেইশ এবং জেলা পরিষদের একশো ষোলোটি আসনের জন্য প্রার্থী ঠিক করতে গিয়ে ভাজপা কুড়ি হাজার সাতশো সাতাইশটি নাম বাছাই করেছে। কিন্তু কয়েকটি জায়গায় নতুন করে নাম এসেছে। দুর্নীতির সঙ্গে যুক্ত থাকার অভিযোগে বেশ কয়েকজন বাদ পড়েছেন স্ক্রুটিনিতে। অবশ্য প্রার্থী তালিকায় স্ক্রুটিনি চলছে। অবশ্য পদাধিকারী বাছাই পর্ব পরে করা হবে, কারণ এখনই পদাধিকারী ঠিক করতে চাইছে না কোষাবাবু ভবনের নেতারাও। অবশ্য ভারী পদাধিকারী কে হবেন তাকে মাথায় রেখেই প্রার্থী বাছাই করা হয়েছিল। হয়তো সেই ক্ষেত্রে ভোট পর্ব সাঙ্গ হলে পদাধিকারীর তালিকায় সিলমোহর দেবে কোষাবাবু ভবন। আপাতত অনেকেই আশায় বুক বেঁধে ভোট প্রার্থী হিসেবে লড়াইয়ে থাকবেন। আগামী বারোই আগস্ট রাতে বা তেরোই আগস্ট আবার স্ক্রুটিনি বৈঠকে পদাধিকারীর তালিকায় সিলমোহর দেওয়া হবে। উল্লেখ্য, ছয়শো ছয় জন গ্রাম প্রধান, পঁয়ত্রিশ জন পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন, আটজন জেলা সভাধিপতি ছাড়াও উপপ্রধান, ভাইস চেয়ারপারসন ও সহকারী সভাধিপতি ঠিক করে দেবে কোষাবাবু ভবন। তার সঙ্গে অন্যান্য স্ট্যান্ডিং কমিটি ও অন্যান্য বিষয়গুলো মণ্ডল, জেলা হয়ে রিপোর্ট আসবে কোষাবাবু ভবনে। মূলত প্রদেশ অফিসেই সব কিছু ঠিকঠাক করা হবে। সোজা সাপটা পতনের রাস্তা।
বামেরাও একটা সময় রাজ্যে বিরোধী শূন্য পঞ্চায়েতে চেয়েছিল। এখন দেখা যাচ্ছে বামেদের সেই ভয়ঙ্কর রাজনৈতিক রোগ রাজ্যের বর্তমান শাসক দলের শরীরেও বাসা বেঁধেছে। রাজ্যের আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে নাকি বিরোধী শূন্য পঞ্চায়েত চাইছে শাসক বিজেপি। আর সব পঞ্চায়েত বিজেপির দখলের পাশাপাশি নাকি প্রতিটি পঞ্চায়েতে পছন্দের সভাধিপতিও বেছে নিচ্ছে বিজেপি। অর্থাৎ ভোটের আগেই কোন চেয়ারে কে বসবে তা ঠিক হয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবেই বিজেপি নিশ্চিত যে তারাই সব পঞ্চায়েত দখল করবে। রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম জড়িয়ে দেওয়া হচ্ছে এই বিরোধী শূন্য পঞ্চায়েত ভোটের সাথে। নিশ্চিতভাবে রাজ্য রাজনীতিতে একটা আত্মঘাতী খেলায় কিন্তু নামতে চলেছে বিজেপি। রাজ্যের বিজেপির অনেক নেতা নেত্রী বঙ্গে গিয়ে সেই রাজ্যের সন্ত্রাসের কথা বলেন, তবে এই রাজ্যের মানুষ ঠিক বুঝতে পারছে যে বঙ্গের সন্ত্রাস ধীরে ধীরে এই রাজ্যেও উপহার দিতে চলেছে রাজ্যের শাসক দল। বিরোধী শূন্য পঞ্চায়েত নির্বাচন করতে গিয়ে শাসক দল কিন্তু আত্মঘাতী খেলা খেলছে। কেননা ভোটে দাঁড়ালেই যখন জয় নিশ্চিত এবং জিতলে ক্ষমতা হাতে, তখন দলের অন্দরে প্রার্থী হওয়া এবং সরকারি ক্ষমতা পাওয়ার জন্য একাধিক দাবিদার তৈরি হবে। হয়তো আজ বিষয়টি ততটা ভয়ঙ্কর মনে নাও হতে পারে, কিন্তু বিজেপির জন্য বিষয়টি ভয়ঙ্কর হবে আগামী দিনে। ভোটের নামে প্রহসন করার কুফল আজ বামেরা টের পাচ্ছে। মানুষ ঠিক সময় বুঝে বামেদের বিদায় ঘণ্টা বাজিয়ে দিয়েছে। সুতরাং বিজেপি যত বেশি বিরোধী শূন্য রাজনীতিতে যাবে, তত বেশি কিন্তু মানুষ বিজেপির বিরুদ্ধে তৈরি হবে। মথা পেছন থেকে সাহায্য না করলে তো দু হাজার তেইশে অন্য ঘটনা হলেও হতে পারত। এ রাজ্যের রাজনৈতিক ইতিহাস যারা জানে বা বুঝে তারা কিন্তু আশঙ্কা করছে যে বিজেপি যত বেশি বিরোধী শূন্য রাজনীতির দিকে যাবে, আগামী দিনের জন্য তাদের তত বেশি পতনের রাস্তাটা পেছন পেছন তৈরি হয়ে আসবে। উত্তপ্ত বিশালগড়, মার পাল্টা মার। পঞ্চায়েত ভোটের ঘোষণা থেকেই বিভিন্ন স্থানে শুরু হয়েছে রাজনৈতিক উত্তাপ এবং সন্ত্রাস। তবে বিশালগড়ে রাজনৈতিক সন্ত্রাস কার্যত গোটা বিধানসভা এলাকাতেই তীব্র আতঙ্কের সৃষ্টি করেছে। উল্লেখযোগ্যভাবে এখানে শাসক বিজেপির অভিযোগ করেছে, কংগ্রেসের একাংশ দুর্বৃত্তের আক্রমণে তাদের তিন কর্মী আহত হয়েছেন ও একটি গাড়িও ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ করেছে বিজেপি। আবার কংগ্রেসের তরফে অভিযোগ করা হয়েছে, শুক্রবার বিজেপি দল ত্যাগ করে শতাধিক কর্মী কংগ্রেসে যোগ দেওয়ার কথা ছিল। এই যোগদান আটকাতেই বিশালগড়ের অরবিন্দনগরে কংগ্রেসের কার্যালয়ে ভাঙচুর করে বিজেপির লোকজনেরা। এমনকি কংগ্রেসের এক কর্মীর বাড়িতে ভাঙচুর এবং অগ্নিসংযোগের অভিযোগও উঠে। কংগ্রেস নেতা জয়দীপ রায়বর্মনের অভিযোগ, বিজেপি বুঝে গিয়েছে বিশালগড়ে তারা একটি পঞ্চায়েতও দখল করতে পারবে না, অন্তত এমন পরিস্থিতি তৈরি হয়েছে। এজন্যই তারা কংগ্রেসের কার্যালয়ে ভাঙচুর করছে, কংগ্রেস কর্মীর বাড়িতে আগুন লাগাচ্ছে। রাতে বিজেপির তরফে কংগ্রেস কর্মী টিটু আহমেদের নামে থানায় মামলা করা হয়েছে। বিজেপির দাবি, টিটু আহমেদ কুখ্যাত সন্ত্রাসী, তাকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। ঘটনার সূত্রপাত বিশালগড়ের ঘনিয়ামারা দিয়ে। শুক্রবার বিকালে হামলা পাল্টা হামলায় পরিস্থিতি অনেকটা ঘোরালো হয়ে উঠেছে। অভিযোগ, পুলিশের সামনে ঘটনা ঘটলেও বিশালগড় থানার পুলিশ কার্যত নীরব ভূমিকা পালন করে। জানা গিয়েছে, এই দিন বিশালগড়ের অরবিন্দনগরে কংগ্রেসের একটি যোগদান সভার আয়োজন ছিল। অভিযোগ, এই দিনই নাকি বিজেপিরও একটি কর্মসূচি ছিল অরবিন্দনগরে। বিজেপি অভিযোগ করে গাড়ি করে যখন তাদের কর্মীরা অরবিন্দনগরে আসছিল, তখন কংগ্রেস নেতা টিটু আহমেদ তার সাঙ্গপাঙ্গ নিয়ে বিজেপির কর্মী সমর্থক বোঝাই গাড়িতে আক্রমণ করেছে। এতে তিনি বিজেপি কর্মী গুরুতরভাবে জখম হয়েছে। উল্লেখ্য, একসময় কট্টর বামপন্থী টিটু আহমেদ বিশালগড়ে কংগ্রেসে যোগ দিয়েছেন এবং গোটা এলাকায় কংগ্রেসকে শক্তিশালী করার জন্য আত্মনিয়োগ করেছেন। এরপর থেকেই তার বিরুদ্ধে নানা অভিযোগ উঠতে থাকে। একসময় নানা আইনেও জেল কেটেছিলেন টিটু। বিজেপির অভিযোগ, টিটুর নেতৃত্বে।